পিংলায় রাজ্য সরকারের উন্নয়নের পাঁচালী নিয়ে প্রচার শুরু করলো তৃণমূল কংগ্রেস। সামনেই বিধানসভা নির্বাচন। বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে প্রচারে ঝাঁপাচ্ছে রাজনৈতিক দলগুলি। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের পনেরো বছরের উন্নয়নের খতিয়ান নিয়ে পাঁচালী প্রকাশ করেছেন। দলীয় নির্দেশে পিংলার ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ সবেরাতের নেতৃত্বে পিংলার দশটি অঞ্চলে এই উন্নয়নের পাঁচালী প্রচারের সূচনা হলো আজ। জানা যায়, এই পাঁচালী প্রচারের দায়িত্বে রয়েছেন ব্লকের শ্রমিক সংগঠন। প্রতিদিন পিংলার প্রতিটি অঞ্চলের প্রত্যন্ত এলাকায় একসাথে রাজ্য সরকারের উন্নয়ন নিয়ে প্রচার চলবে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং পিংলা ব্লক তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি শেখ সবরাতি সাহেবের ব্যবস্থাপনায় আজকে একসঙ্গেই পিংলা ব্লকের দশটি অঞ্চলেই পশ্চিমবাংলার পনেরো বছরের উন্নয়নের পাঁচালী মানুষের ঘরে ঘরে পৌঁছানোর জন্য পিংলা ব্লক আইএনটিটিইউসির সম্মানীয় সহসভাপতি শৈলেন মুখার্জির নেতৃত্বে আজকে উন্নয়নের পাঁচালী প্রচার আনুষ্ঠানিকভাবে শুরু হচ্ছে পিংলা ব্লক তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস থেকে। সর্বস্তরের কর্মী এবং নেতৃত্বগণ অবগত আছেন যে বিগত পনেরো বছর ধরে পশ্চিমবাংলার সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অবিরাম প্রচেষ্টায় প্রত্যেকটি দরিদ্র, মেহনতি, গরিব মানুষ, ছাত্র, যুব, মহিলা, বৃদ্ধ, বৃদ্ধা থেকে পশ্চিমবাংলার সর্বস্তরের সর্বদলের সমস্ত মানুষের উন্নয়নের জন্য যে নিরলস প্রচেষ্টা করে গেছেন এবং যে উন্নয়ন করেছেন, রাস্তাঘাট থেকে, কন্যাশ্রী থেকে, রূপশ্রী থেকে, বিনা পয়সায় রেশন থেকে, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, যুবশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী থেকে সমস্ত ধরনের উন্নয়ন প্রচার করার জন্য পিংলা ব্লক আইএনটিটিইউসি পিংলা ব্লক সভাপতির পরামর্শে এবং ব্যবস্থাপনায় আজ থেকে ব্রতী হচ্ছে এবং পিংলা ব্লক আইএনটিটিইউসির সম্মানীয় সহসভাপতি শৈলেন মুখার্জি তার নেতৃত্ব দিয়ে পুরো পিংলা ব্লকে প্রচার কার্যকে পরিচালনা করছেন। আজকে তার আনুষ্ঠানিক উদ্বোধন হলো। এজন্য পিংলা ব্লকের প্রতিটি তৃণমূল কংগ্রেস কর্মী, নেতৃত্ব এবং সাধারণ মানুষকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের ব্লক সভাপতি শেখ সবরাতি সাহেবের পক্ষ থেকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা তৃণমূল কংগ্রেসের পাশে থাকুন, তৃণমূল কংগ্রেসের সাথে থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।